বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাহি করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া, আসলো রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ, হায়রে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, সজিদাতে পড়িয়া আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া, আসলো রমজান রহমত লইয়া। মিছে কথা চাইড় সবাই চাইড় গিবত গাওয়া, নয়তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, হায়রে হবে না পাওয়া। মিছে কথা চাইড় সবাই চাইড় গিবত গাওয়া, নয়তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া। তুমি রমজানেরই উসিলাতে, রমজানেরই উসিলাতে লোক তওবা করিয়া, আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া।
বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান, হায়রে আল্লাহ যে মহান। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, পাইয়া সুযোগ সামনে তোমার দিও না গো ছাড়িয়া, আসল রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসল রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসল রমজান রহমত লইয়া। মনের সকল বেতা তুমি নাও গো স্মরণ করে, রমজানেরই উসিলাতে নাও গো পূরণ করে, তুমি নাও গো পূরণ করে। মনের সকল বেতা তুমি নাও গো স্মরণ করে, রমজানেরই উসিলাতে নাও গো পূরণ করে। আল্লাহ নিজের হাতে দিবেন তোমায়, নিজের হাতে দিবেন তোমায় পুরস্কার দরায়া, আসল রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসল রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসল রমজান রহমত লইয়া।
সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হুতাশ, হায়রে হইয়া হুতাশ। তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, সজিদাতে পড়িয়া আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ভরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড়ো নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। রমজান আসলো আবার ঘুরিয়া, ওরে মুমিন খুশি হইলা। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। রমজান আসলো আবার ঘুরিয়া, ওরে মুমিন খুশি হইলা। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। তুমি রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। এমন সুযোগ আর পাবে না অন্য কোনো মাস পায়া। রমজান হলো সবার সেরা আল্লাহ পাকের ঘোষণা। রমজান হলো সবার সেরা আল্লাহ পাকের ঘোষণা। এমন সুযোগ আর পাবে না অন্য কোনো মাস পায়া। রমজান হলো সবার সেরা আল্লাহ পাকের ঘোষণা। রমজান হলো সবার সেরা আল্লাহ পাকের ঘোষণা। রমজান আসলো আবার ঘুরিয়া, ওরে মুমিন খুশি হইলা। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। সারাদিন রোজা রাখিয়া ইফতারের সময় হইলে কত যে আনন্দ লাগে জানে শুধু রোজাদার বায়ে। কত যে আনন্দ লাগে জানে শুধু রোজাদার বায়ে। সারাদিন রোজা রাখিলে ইফতারের সময় হইলে কত যে আনন্দ লাগে জানে শুধু রোজাদার বায়ে। কত যে আনন্দ লাগে জানে শুধু রোজাদার বায়ে। রমজান আসলো আবার ঘুরিয়া, আর মুমিন খুশি হইলা। রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। তুমি রাখো রোজা পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। রমজান মাসটি পাইয়া আদায় করো মুমিন শুকরিয়া। শবে কদর রোজার শেষে বাহির করো মুমিন খুঁজিয়া। শবে কদর রোজার শেষে বাহির করো মুমিন খুঁজিয়া। রমজান আসলো আবার ফিরিয়া, ওরে মুমিন খুশি হইলা। রাখো রোজা, পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া। তুমি রাখো রোজা, পড়ো নামাজ, আল্লাহ দিলেন সুযোগ ফিরাইয়া।